চৈত্র সেল মেশিনের এক্সক্লুসিভ অফার মেদিনীপুরে প্রথমবার অ্যাগ্রো মেলা মার্টে। চৈত্র মাসের বিশেষ অফার নিয়ে হাজির হয়েছে অ্যাগ্রো মেলা মার্ট। পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডে অবস্থিত আমাদের স্টোরে এই অফারটি পাওয়া যাচ্ছে শুধুমাত্র এই মাসে। অ্যাগ্রো মেলা মার্টে এখন আপনি পাচ্ছেন মেশিনের ওপর দারুণ ডিসকাউন্ট এবং বিশেষ সুবিধা, যা আপনি অন্য কোথাও পাবেন না। এই অফারটি শুধুমাত্র মেশিন কেনার জন্য সীমিত সময়ের জন্য উপলব্ধ, তাই আর দেরি না করে এখনই আপনার প্রিয় মেশিনটি কিনে নিন। আমাদের স্টোরে বিভিন্ন ধরনের মেশিন এবং কৃষি যন্ত্রপাতি পাওয়া যাচ্ছে, যা আপনার কাজকে আরও সহজ এবং দক্ষ করে তুলবে। আপনি যদি কৃষক হন বা কৃষিকাজের যন্ত্রপাতি কিনতে চান, তাহলে অ্যাগ্রো মেলা মার্ট আপনার জন্য সঠিক জায়গা। আমাদের পণ্যের গুণগত মান একেবারে শীর্ষস্তরের এবং সেগুলির সেবা এবং রক্ষণাবেক্ষণও রয়েছে। এছাড়া আমাদের অবস্থান পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডে, 6 নম্বর আঞ্চলিক রোডে। সেরা মূল্য এবং সেরা পণ্যের জন্য অ্যাগ্রো মেলা মার্টে আসুন এবং চৈত্র সেল অফারের পুরো সুবিধা নিন। আপনার চাহিদার সবকিছুই আমরা নিয়ে এসেছি, শুধু আপনিই আসুন। আজই আসুন, মিস করবেন না এই দারুণ সুযোগ। যোগাযোগ করুন 087775 83011। ধন্যবাদ।